হয়ে গেছে, মারবো মারবো।
হ্যাঁ মারো।
পাস পুকুরের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি লোকনাথ পার্ক দেবাদার পুকুরে। তো এখন আমরা টেস্টিং করব, তার জন্য টোপ মাখা হচ্ছে। আমার পেছনে যে পুকুরটা আছে সেটা 13 তারিখ ওপেন হবে। দেবাদার পুকুর বলে পরিচিত পুকুরটা। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটা, একটু ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। দুপারে মাটির পাড় আছে, আপনাদের বসতে কোনো অসুবিধা হবে না। পুকুরের মাঝখানে গভীরতা আছে প্রায় 14 থেকে 16 ফুটের কাছাকাছি। মাছ ঘাই করছে, দেখতে পাচ্ছেন দূরে। তো এখন এখানে টোপ মাখা হচ্ছে, আমরা টেস্টিং করব একটু হালকা করে, ছোট করে, কেমন কি মাছ খাচ্ছে, টেনে খাচ্ছে না কীরকমভাবে খাচ্ছে, কী মাছ খাচ্ছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। এছাড়াও পুকুর মালিকের মুখ থেকে আমরা সব কিছু শুনে নেব, কত টাকা করে টিকিট, পুকুর কবে থেকে খুলছে, পুকুরে কতটা জল রয়েছে, পুকুরে কী পরিমাণ মাছ দেওয়া হয়েছে, কী কী টোপ চলবে, পথ নির্দেশ মানে আপনারা কীভাবে আসবেন, সব কিছু আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করে দেবো আপনাদের সাথে। কেজিখানেক হবে না, 800 900 হবে। যা
কথা কিছু বলতে না।
হয়ে গেল।
দাঁড়া দাঁড়া টানি।
ছোট কাতলা। হ্যাঁ, মুখটা এদিকে করে দাও।
হুম, এই জড়িয়ে দিয়ে যা যা।
ছোটো কাতলা খেয়েছে, কাতলার কালার দেখুন কত সুন্দর।
চ্যাংড়া।
ওনার নাম্বার আছে তো? হ্যাঁ, আসেনি, এলে ফোন করতো আমাকে। হুম হুম, তুমি তোমার মাকে রেডি রাখো।
ওইখানে টোপ ফেলতে হচ্ছে মিডিলে। হ্যাঁ, মিডিল থেকে সুতো দেওয়া থাকবে। ওপারে 10টা সিট হবে আর এপারে 10টা সিট হবে।
এত কিছু বলে দেওয়ার পরেও যদি
একটা বড় কাতলা খেয়েছে, বড় মানে কেজি দেড়েক হবে।
মান্টুকে বলে দিয়ে গেল, এলে ফোন করতে বলিস আমি এখানে আছি।
সুন্দর পরিষ্কার ফর্সা কাতলা। যা ছেড়ে গেছে।
জঙ্গলে আটকে গেল।
ঠিক আছে, ভালো হয়েছে, ওকে তো ছাড়তেই হতো, আগেই ছেড়ে গেছে। কাতলা মাছ হয়েছে তিনটেই, আর একটা এখন ফেলা হচ্ছে। আর একটা ছিপ ফেলা আছে, কিন্তু ওটা একটু নড়ে গেছে, ওটাতে মনে হচ্ছে আর মাছ খাবে না, টোপ নেই। কোথায় ফেলা হচ্ছে দেখলেন? পুরো একদম যেখানটা দড়ি থাকবে দড়ির নিচে, ওই যে। তো দেবাদা, সবার প্রথমে বলো তোমার পুকুরে আসবে কিভাবে?
তোমরা যদি শিবরামপুরে এদিক দিয়ে আসো, চৌরাস্তা ফৌরাস্তায় বেনের দোকান নেবে, ডান দিকে যে রাস্তা ঢুকছে ওখান থেকে গ্রিনফিল্ডের ফার্স্ট গেট থেকে একটু এগিয়ে গিয়েই বাঁদিকে ঢালাই রাস্তা ঢুকছে, ঢালাই রাস্তার ভিতরে আলমারি কোম্পানির পাশ থেকে ঢুকে লোকনাথ পার্ক।
ফার্স্ট গেট, ওই আলমারি কোম্পানির পাশ থেকে। আচ্ছা, লোকনাথ পার্ক। দাদা তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
7278788159।
আচ্ছা, কটা করে ছিপ দাদা?
তিন গাছা ছিপ,
আচ্ছা, 3 গাছা ছিপ। আর টোপ?
টোপ, ছাতু, সাদা টোপ, ব্যাস এই। সুজি ফুজি অ্যালাউ নেই, কালো টোপ অ্যালাউ নেই।
সুজি অ্যালাউ নেই। আর মশলা করতে পারবে কি পুকুরে?
হ্যাঁ, মশলা করতে পারবে, অসুবিধা নেই।
টাইম আছে কোনো নির্ধারিত যে এত টাইমের পরে আর করতে পারবে না?
না, মশলা একবারই চাপাবে, দুবার চা সকালে, আর মশলা চাপানো যাবে না।
সকালবেলা। সকালবেলা, ঠিক আছে, ওই 7টার পরে আর হবে না।
না না না,
আর টাইমিং কটা থেকে পুকুর?
টাইমিং 6টা টু 6টা।
6টা থেকে 6টা পর্যন্ত ছিপ ফেলা, 3টে করে ছিপ, ছাতুর টোপ, কাটা ক কাটা?
হুম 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 হুম,
6 কাটা।
6 কাটা।
6 কাটা ফেলতে পারবে, 6 কাটার বেশি অ্যালাউ নেই। ছাতুর টোপ ছাড়া অন্য কিছু অ্যালাউ নেই, ছাতু আর ওই তোমার পাউরুটি, আটা এগুলো। আর মাছ কীরকম আছে দাদা পুকুরে?
পুকুরে মাছ আছে আপ টু মোটামুটি 2.5-3 কেজি কাতলা,
আচ্ছা, সব থেকে বড় যেটা
আর বড় বড় 4 4.5 আছে, ঠিক আছে। তো আর সিলভার আছে বড় বড়, তারপরে রুই আছে, সব রকম মাছই মোটামুটি আছে।
ব্রিগেড।
ব্রিগেডটা নেই, কিন্তু সিলভার আছে।
আচ্ছা, সিলভার আছে। আচ্ছা, black carp, flag carp?
Black carp আছে, ব্ল্যাক কাপ খেলে ছেড়ে দিতে হবে।
ব্ল্যাক কাপ খেলে ছেড়ে দিতে হবে, পুকুর পরিষ্কারের জন্য রাখা হয়েছে।
হুম হুম হুম, ওটা রাখা আছে পুকুর পরিষ্কারের জন্য।
গোল্ডেন মাছ আছে বলছে দাদা 2-2.5-এর। আচ্ছা, ছেড়ে দিতে হবে না ওগুলো?
গোল্ডেন আড়াই, রুই আড়াই, না না ওগুলো ছাড়তে হবে।
আচ্ছা, ছাড়তে হবে না। আর কত টাকা করে টিকিট?
2000 টাকা,
মাত্র 2000 টাকা। আর সিট হবে হচ্ছে এপারে 10টা ওপারে 10টা, 20টা।
এপারে 10টা ওপারে 10টা। হ্যাঁ,
আর সিটের গ্যাপ তো অনেকই ওখানে বসে আছে, দেখো দুটো মাত্র মাচা হয়েছে এখানে, একটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একটা হবে।
হুম,
সিটের গ্যাপ মোটামুটি দাদা ভালোই দিয়েছে।
গ্যাপ গ্যাপ প্রচুর, ভালো গ্যাপ আছে, যাতে শিকারিদের কোনো অসুবিধা না হয় সেই সব দেখে শুনেই গ্যাপটাকে রেখেছি, প্রবলেম না হয় কোনো রকম।
আচ্ছা, বাস।
ঠিক আছে।
মাছ কত দেওয়া আছে দাদা পুকুরে মোটামুটি?
প্রায় ধরে নাও 1000 কিলোর ওপরে তো নিচে নেই মাছ টোটাল।
আর পুরোনো মাছ কিছু আছে? আগের মাছও আছে।
হুম, পুরোনো মাছ, হ্যাঁ পুরোনো মাছ আছে, বড় বড় পুরোনো মাছও আছে, রুই আছে, মৃগেল আছে বড় বড়, ঠিক আছে, কাতলাও আছে কিছু পুরোনো আর কি।
আচ্ছা আচ্ছা।
আর
আর পুকুর খুলবে কবে থেকে?
পুকুর খুলবে 13 তারিখ, এপ্রিলের 13 তারিখ, হ্যাঁ রবিবার পড়ছে।
এপ্রিল মাসের 13। কী বার পড়ছে দাদা? রবিবার। আর রবি আর বুধ চলবে পুকুর
রবি আর বুধ চলবে, রবিবারটা ওপেন।
ওপেন।
হুম, এবার ওপেনিংয়েরই এখন বলেছি, এবার বুধবার থেকে চলবে।
তারপরে আবার শুধু তুমি এখন ওপেনিংয়েরই
ফাঁকা সিট তো এখনও মানে এ করিনি, না বুকিং হয়নি এখন, সিটের কিছুই হয়নি, ঠিক আছে।
ফাঁকা আছে, মানে বুকিং হয়নি? আচ্ছা,
তো কিছু কিছু সিট বুকিং হওয়া এসছিলো সব, মানে ফেরত পাঠিয়ে দিয়েছি।
সব হোল্ডে রাখা আছে।
হ্যাঁ,
সিট বুকিং করতে চাও, দাদার ফোন নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ওখান থেকে ঝটপট ফোন করে বুকিং করে নিও। এপ্রিল মাসের 13 তারিখ থেকে পুকুরটা খুলবে। পুকুরটা একবার আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। মাটির সুন্দর পাড় আছে, লেয়ার মোটামুটি 20-25 ছিপ দূরে ছিপ ফেলতে হবে, মাঝখান থেকে সুতো দেওয়া থাকবে, সিট নাম্বারিং করা থাকবে, দুদিকে মাটির পাড়, আরামসে বসে ছিপ ফেলতে পারবে। পথ নির্দেশ তো দাদা বলেই দিয়েছে, তাছাড়া আমি ডেসক্রিপশান বক্সে লোকেশান দিয়ে দেবো।
খেলা খেলা তুমি খেলো, তুমি খেলো।
একদম ছোট হলে কত ছেড়ে দিবি। একা হয়েছে তাই।
ভালো সাইজ আছে মাছের গায়ে, জোরও আছে, ভালো টেনে খাচ্ছে একদম। ধরো তোলো, বেশি জোর টেনো না। হ্যাঁ,
না না,
1.5 কেজি হবে, 1.5 কেজির ওপরেই হবে,
হুম, আরামসে আরামসে, 1.5 কেজির ওপরে।
পুরো পরিষ্কার একদম মাছের গা। ছেড়ে দাও দাদা।
টানবি না, দেখি টানবি না, বল ঘুরতে দিবি।
চাপাচাপি পুকুরে প্রচুর, ছিপ ফেলতে দিচ্ছে না, ফেললেই সঙ্গে সঙ্গে চাপাচাপি শুরু হয়ে যাচ্ছে। আর একটা মাছ খেয়েছে সন্ধ্যেবেলায়, যে কটা টোপ ফেলেছি সে কটাই মাছ খেয়েছে, খালি আগের টোপটা টেনেছি কিন্তু মাছটা লাগলো না।
সিলভার হয়
কাতলা ওই 1.5 দুইয়ের, 2 কেজি হবে এটা, দুইয়ের একটু নিচে দেড়ের ওপরে। জোর আছে হ্যাঁ মাছের গায়ে, সুতো নিচ্ছে।
হেভি জোর আছে, দারুণ জোর আছে।
মাথা তুলে দেখি,
জল খাওয়াতে হবে।
যন্ত্রণায় ছটফট করছে এখন।
এটা মাছ একটা না কাতল কাতল।
সুন্দর পরিষ্কার চকচকে মাছ দেবাদার পুকুরে। 2000 টাকা টিকিটে এরকম মাছ ধরতে হলে দেবাদার ফোন নাম্বারে ফোন করে নিও।